ব্যাগ নেবে? ওই ব্যাগ নেবে? হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর এখন 11টা বেজে গেছে আর আমি রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি একটু ননদের বাড়িতে, মানে একটা মন্দিরে যাব। চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে অয়ন রেডি হয়ে গেছে, আর ছোটু এই যে বিরক্ত শুরু করেছে। রাস্তায় ভিডিও করতে পারবো কিনা আমি জানি না, আর কি কারণ কেন হঠাৎ করে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
ভিডিও করতে পারবা।
তবে এখন না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আজকে হচ্ছে মঙ্গলবার,
হ্যাঁ, মঙ্গলবার,
আজকে মঙ্গলবার। চলো এখন আমরা বেরোবো।
আজকে বুধবার, আজকে তো আমার বার্থডে না।
আর এই যে বিরক্ত শুরু করে দিয়েছে, ঠিক আছে?
ওই
একে নিয়ে রাস্তায় বেরোনো মানে একদম দুষ্কর। চলো চলো চলো।
খাবার কিনতে যাবো, চ।
এদিকে আমরা বেরোবো বলে গোছাচ্ছিলাম, আর মা দেখো এক বোতল দুধ নিয়ে আসলো। বাড়িতেই গরু আছে, ওই জন্য মন্দিরে আসবো বলেছি, তাই এক বোতল দুধ আমাকে ভরে দিল। তো দুধটা না গায়ে লেগেছিল, ওই জন্য বাইরে আসলাম একটা প্লাস্টিক নিতে। আর ছোটু ওই যে কোলে উঠেছে, আর কোল থেকে নামবে না, তাই জন্য ওকে কোলে করে নিয়েই প্লাস্টিকটা বেঁধে নিচ্ছিলাম। দুই ছেলে নিয়ে আমি কিন্তু একাই বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আর মা আগিয়ে দিতে যাচ্ছে, এই সামনে রাস্তার কাছে গিয়ে অটোটা ধরিয়ে দেবে, তারপরেই আমরা একা একাই যাব। আর 1.5 ঘন্টা মতো সময় লাগে। দাদাভাই যেহেতু বাড়িতে নেই, কাজে আছে, ওই জন্য ওকে বেশি প্রেশারও আমি দিতে পারলাম না যে তুমি বাড়ি আসো তারপরে যাব। কিন্তু ও তো অনেকটা দূরে আছে, বাড়ি আসো বললেই তো আসতে পারবে না। আর আমার আজকে কিন্তু প্রচণ্ডই দরকার ছিল। আর দরকারটা কি সেটা তোমাদের সবাইয়ের মনে প্রশ্ন, তো চলো সেটা তোমাদের বলে দিই। কালকে হচ্ছে অয়নের বার্থডে, তো বার্থডের আগে আমি মন্দিরে কিছু দিয়ে যাই, ঠিক আছে? ছোটোবেলার থেকে এই মন্দিরেই আসি, তো ওই মন্দিরে কিছু দিয়ে যাই। তো তাই জন্য আমি গোপালের উদ্দেশ্যে একটু মিষ্টান্ন বা পায়েস যেটাই বলো, তার জন্য কিছু কিনে দিতে, মানে কিনে দেব, ওই জন্যই আসা। তো রাস্তায় ওঠার সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছিলাম, তাই তাড়াতাড়ি চলে এসেছি এই মুদিখানার দোকানে। আর ওই দোকানে এসে ছোটুর যা উৎপাত, আমি দোকানে বাজার করছি আর ও আমাকে টেনে নিয়ে যাচ্ছে রাস্তার ধারে, গাড়িতে উঠবে, খাবার কিনবে, এইসব বায়না। তারপরে যাই হোক করে আমি মানে সব কিছু নিলাম, যা যা দরকার পায়েসের জন্য সেগুলো সব নিলাম। নিয়ে একটু পঞ্চমিষ্টি নিয়েছি, নিয়ে আর এই যে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে আসা মাত্রই ওর একটু মানে নার্ভাস ছিল, নতুন জায়গা তো। আর এসছিলাম ওকে নিয়ে খুব ছোটোবেলায়, সেই দুর্গাপুজোর সময়। আর এই যে দুটো বছরও হয়ে গেল, ওই জন্য একটু নার্ভাস ছিল। তারপরে এসে থেকেই খেলা শুরু হয়ে গেছে। আর ওই যে দেখো সাষ্টাঙ্গে প্রণামও দিয়ে দিয়েছে। একটু করে খেলা করছে আর এসে এইভাবে প্রণাম করছে। আর মায়ের মুখটা দেখেছো, পুরো যেন জ্বলছে, তাই না বলো? এতদূর যারা আমার ভিডিওটা দেখেছো তারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, আর রিপ্লাই দিতেও খুব ভালো লাগে। আর কমেন্ট করলে না ভিডিও করার একটা আগ্রহ বা এনার্জি বেড়ে যায় বলতে পারো। আর এদিকে দেখো মন্দিরে আসা ওই ভক্তদের মধ্যে একজন এই বড় গাড়িটা কিনেছে, তাই পুজো দিতে এসেছিল। তাই পুজো শেষ হয়ে যাওয়ার পরে এই গাড়িটাকেই পুজো দিচ্ছিল, তাই আমরা একটুখানি দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। খুব ভালো লাগে বলো জীবনে যখন সাফল্য আসে, উন্নতি আসে। এনাদের অবস্থাও না সেম এরকমই ছিল, আগে ভ্যান চালিয়ে খেত, মানে ঠিকমতো উপার্জন হতো না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এত বড় একটা গাড়ি কিনেছে। সফলতা সবাই চায়, কিন্তু তার মধ্যে পরিশ্রম আর একটু বুদ্ধি এগুলো থাকা দরকার। যাই হোক চলো এখন দিদিদের বাড়িতে যাব। তো এই যে মাঠের রাস্তাটা, এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম। আর এদিকে না সব জলকার, জলকার বলতে জমি কেটে আর তাতে মাছ চাষ করেছে। আর যেতে যেতে দেখলাম রাস্তার মধ্যে ফুচকা দাঁড়িয়ে আছে, তাই এটা হচ্ছে ভাগ্নি আর আমার ছোটদি মানে ননদ। তো ও বললো চলো একটু ফুচকা খাওয়া যাক, তাই একটু ফুচকা খাচ্ছিলাম। আর তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর এইরকম পরিবেশ কিন্তু খুবই ভালো লাগে। গ্রামের দিকে না এরকম পরিবেশ পাওয়া যায়, কিন্তু শহরের দিকে এই পরিবেশগুলো পাওয়া যায় না। আর তবে যাই বলো, আমার দুই ছেলে এখানে এসে খুব ভালো থাকে। এখানে শান্ত পরিবেশ ওদেরকে খুব মানে মোটিভেট করে। তো যাই হোক ওরা গেল দোকানে।
আর এখন ঘড়িতে 6টা বেজে গেছে, এই সবে আসলাম মন্দির থেকে। যে মন্দিরে গেছিলাম তোমাদের দেখালাম, সম্পূর্ণটা দেখাতে পারিনি। তো তারপরে ওখান থেকে আস্তে আস্তে প্রায় 5:45 বেজে গেছিলো, এখন 6টা বাজে। এসে ড্রেস চেঞ্জ করে আর ওরা গেল ম্যাগি নিয়ে আসতে। আর এখন আমি একটু যাবো ওদের রান্নাঘরে।
দেখো আসতে না আসতেই বৃষ্টিও হয়ে গেছে। আর এটা হচ্ছে ওদের রান্নাঘর।
এখানে উনানে রান্না হয় আর এখানটায় গ্যাসে।
দিদি এখানে দুধ বসিয়ে দিয়ে আর গেছে দোকানে, তাই আমি চলে আসলাম। এসে একটু দুধটা দেখছিলাম, আর এদিকে ম্যাগিও নিয়ে চলে এসছে। তো ম্যাগিটা আমি রান্না করে দিচ্ছিলাম। ওরা দুই ভাই এখন বারান্দায় খেলা করছে। আর এখানে এসে তো আমার সেরকম কোনো কাজ নেই, শুধু এই ছেলেদের পিছনে দেখা এইসবই। আর সন্ধেবেলা একটু চা খেয়ে আর আমার ছোট দুষ্টুমি দেখো। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি ছেলেদের দুষ্টুমি দিয়ে। যদি এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই কিন্তু কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। তো চলো, আর এই সময় না বৃষ্টিও হয়েছে ভীষণ, জানো তো। এখন কটা বাজে বলো তো? এখন 7:30 মতো বাজে। আর এদের দুষ্টুমিটা দেখো।
এই শোনো, এদিকে এসো, এদিকে এসো। কই
সবাই ভিডিও তোলা হয়ে গেল এবার। হ্যাঁ, এবার দুটোতেই উঠে যাচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়, সামনে আয়, সামনে আয়।
সামনে এসো, সামনে এসো, পিছনে কেন?
এইটাই আছে, এইটা ওই
হাঁটু পাটু পাটু পাটু।
বৌমা, ওই লাল কাপটা দাও। টিট। এই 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 আবার খোসা খোসা
অ্যাকশন হচ্ছে খুব খালি।
ফেলো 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 ফেলো, দুয়া দুয়া দুয়া।
খোসা নাই। হয়, হ্যাঁ, এবার নাচ দেখাও, নাচ, এই নাচ দেখাও।
না আবার আবার ঝিকঝিক ঝুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো না, বলো না,
শুধু অ্যাকশন অ্যাকশন হচ্ছে শুধু।
ছোট একটা নাচু করে দাও।
বলো না।
আরে বেশি কমে গেল বাহ।
দিতে
এদের বাড়িতে টিভি দেখা ছাড়া কোনো কাজ নেই, টিভি দেখা ছাড়া কোনো চিন্তা ভাবনা নেই। বাংলাদেশের চিন্তা না, কালকে সারা রাত এসে কতক্ষণ চুপ পাইনি, এরকম করতে লাগে।
বলো না দাদা না।
একদম সারা রাত চোখ আজান দিলে তাই চোখ চোখ করলাম জলের দোকানের ওখান থেকে, আর সারা
বলো হ্যাঁ দাদা হ্যাঁ।
এবার যে হিন্দিরা আইনি, ধরো যদি আসে।
রাত।